একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে বলুন তো? অপশানগুলি কুড়ি লক্ষ, পঞ্চাশ লক্ষ নাকি দশ লক্ষ? সঠিক উত্তর হবে কুড়ি লক্ষ। পৃথিবীর কোন দেশে লাল লিপস্টিক পরা নিষিদ্ধ? এই প্রশ্নটির সঠিক উত্তর উত্তর কোরিয়া। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? সঠিক উত্তর হবে পেঁপে। কোন দেশে বছরে প্রায় বারো মাসে বৃষ্টি হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয় বলুন তো? সঠিক উত্তর হবে পেঁপে। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়? সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? সঠিক উত্তর চীন। চীনে সবথেকে বেশি ছাতা তৈরি হয়। কোন দেশে কুকুরের পূজা করা হয়? সঠিক উত্তর হবে নেপাল। সবচেয়ে বেশি দৌড়াতে পারে কোন প্রাণী বলুন তো? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে চিতা। চিতা সবচেয়ে বেশি দৌড়াতে পারে। কোন প্রাণী জুতো পরে ঘুমায় বলুন তো? এর সঠিক উত্তর হবে ঘোড়া। কোন দেশে রাত্রে স্নান করা অশুভ মানা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে জাপান। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবথেকে বেশি ইংরাজি কোন দেশে বলা হয় বলতে পারবেন? এই প্রশ্নটির সঠিক উত্তর আমেরিকা। আমেরিকায় সবথেকে বেশি ইংরাজি বলা হয়। কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছরেও চুল পাকবে না বলুন তো? সঠিক উত্তর কারি পাতা।